এক ছিল এক গরিব কিন্তু সৎ কৃষক, হাসি খুশি আর পরিশ্রমী, গ্রামের সবার প্রিয়।
আজ আবার অনেক কাজ করতে হবে, চল খেতে যাই।
ভোরবেলা সে হাসতে হাসতে খেতে রওনা দিল।
প্রতিদিনের মতো কাজ শুরু করি।
খেতে পৌঁছে জমি খুঁড়তে লাগল কৃষক।
এই জমি তো আমার ভরসা।
হঠাৎ মাটির নিচে কিছুর সাথে ঠুক ঠুক শব্দ পেল।
আরে, এটা আবার কি?
মাটি খুঁড়ে বেরিয়ে এলো একটি ঝকঝকে সোনার হাঁড়ি।
ও মা, এটা আবার কোথা থেকে এলো?
হাঁড়িটা যেন জাদুর আলো ছড়াচ্ছে।
এত সুন্দর জিনিস কোথা থেকে এলো?
কলসে আলো দিলে তা সঙ্গে সঙ্গে দ্বিগুণ হয়ে গেল।
ও মা, এটা তো সত্যিই জাদু।
পাশের এক লোভী লোক সব দেখছিল।
যদি এই হাড়িটা আমার হাতে আসে, আমি ধনী হয়ে যাব।
কৃষক হাঁড়িটা ঘরে নিয়ে গেল আর লোভী লোকটা পিছনে আসল।
এটা দিয়ে আমি সবাইকে সাহায্য করব।
কলস দিয়ে সে পরিবারকে খাওয়ালো। বাবা, এত খাবার কোথা থেকে এলো?
মনে রেখো, ভাগ করলে সুখ বাড়ে।
রাতে লোভী লোক হাঁড়ি চুরি করতে এলো।
সব এখন আমার।
কিন্তু হাঁড়ি তাকে শিক্ষা দিতে শুরু করল।
আহ, আমার হাত!
হাঁড়ির জাদু দেখে সে ভয়ে দৌড়াতে লাগল।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
সৎ কৃষক সব বুঝতে পারল।
লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে।
শেষে লোভী লোক পালালো, কলস রইল কৃষকের কাছে।
আমি আর লোভ করব না।
পরদিন কৃষক কলস নিয়ে সবার সামনে এলো।
এই হাড়ি দিয়ে আমরা সবাই মিলে ভালো থাকব।
কলসের জাদু দিয়ে গ্রামবাসীর অভাব মেটাল।
তুমি সত্যিই মহান মানুষ।
গ্রামে আনন্দ ছড়িয়ে পড়ল। সবাই একসাথে সুখে থাকতে লাগল। গ্রাম যেন
আমরা সবাই এখন সুখে আছি।